বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আজকে যার ভিডিও করতে যাচ্ছি, যার আজকে ইংল্যান্ডের ভিসা হয়েছে, এই ফাইলটা দেখার সাথে সাথেই আমি বলেছিলাম আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনার ভিসাটা হয়ে যাবে এবং হয়েও গেছে। আসলে আমরা যখন কোনো একটা কাজে থাকি, কোনো একটা প্র্যাকটিস করি, দেখা যায় যে সেই প্র্যাকটিসটা করতে করতে আমরা ফাইল কিন্তু অনেক সময় বুঝে যাই যে কি রেজাল্ট আসবে। আবার অনেক সময় মিরাকলও হয়, আমরা বলেছি হবে না কিন্তু ভিসা হয়ে গেছে, এরকমও হয়। কিন্তু বেশিরভাগ সময় আমরা বুঝতে পারি, প্রায় 90% টাইম আমরা বুঝতে পারি যে ভিসাটা হবে। ঠিক এই ফাইলটাও এরকম ছিল। এবং যিনি আমাদের ক্লায়েন্ট, উনি সঙ্গত কারণে ওনার চেহারা এবং নাম প্রকাশ করতে চাচ্ছেন না। তো আমি বলেছি আচ্ছা কোনো সমস্যা নাই এইটাতে, তবু আপনার যে সাকসেস হয়েছে ভিডিওটা দিয়ে উনি কথাও বলবেন না বলেছেন। তো এরকম অনেকেই আসে যারা ভিডিও দিতে চান না, কোনো সমস্যা নাই। তারপরে উনি এসেছেন অনেক দূর থেকে, অনেক দূর থেকে এসেছেন আমাদেরকে একটা মানে ওনার পাসপোর্টটা নিয়ে। এই যে তার ছবি এবং নামটা আমি ইয়ে করে দিচ্ছি, এই হচ্ছে গিয়ে ভিসাটা দেখা যাচ্ছে। তো আসলে এই ক্ষেত্রে এখানে একটা জিনিস কি, ওনার কিছু কিছু সিস্টেম আমরা বুঝতে পেরেছি এবং উনি ওনার পার্সোনাল লাইফে বলেছেন কিছু সমস্যা আছে, তার ভিসাটা হওয়াই লাগবে এবং আমরা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করি এবং ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে আমরা কাজটা শুরু করি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভিসাটা হয়ে যায়। তবে একটা জিনিস একটু বলি, এখনকার সময় ভিসা রেশিও প্রচণ্ড কমে গেছে, প্রচণ্ড। আসবেন, এসে আমার সাথে একটু কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলে বুঝতে পারবো যে কোনটা করলে ভালো হয়। কানাডার ভিসা থেকে শুরু করে অস্ট্রেলিয়ার ভিসা, ইউকের ভিসা, অনেক শেনজেনের ভিসা একদমই হচ্ছে না এই মুহূর্তে। আজকে আমি জানি না ভবিষ্যতে হয়তো আবার হবে, বাট এখন রেশিওটা খুব খারাপ চলছে। তাই এই জন্য আমার সাথে একটু কনসাল্ট করে নেবেন, সবাইকেই আমি বলছি। আপনার সিচুয়েশন অনুযায়ী সুন্দর করে ফাইল দিলে আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দুবাই রেসিডেন্সিটা মনে রাখবেন, খুবই ভালো একটা অপরচুনিটি। যারা কোথাও যান নাই, এই দুবাই রেসিডেন্সির মাধ্যমে শেনজেনে, কানাডাতে কিন্তু ইজিলি ঢুকতে পারবেন। এই বিষয় নিয়ে কথা বলবেন। আর কানাডার ওয়ার্ক পারমিটের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করবেন। আবার বলছি, কানাডার ওয়ার্ক পারমিটের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করবেন। আমার নাম্বারটা দিয়ে দিলাম, ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে এসে দেখা করেন। আশা করি ইনশাল্লাহ কিছু না কিছু আল্লাহর মেহরবানিতে করতেই পারবো। আর দোয়াতে রাখবেন ইনশাল্লাহ।